কিতা গো?
হ্যাঁ, আর কইেন না গো, এই কয় মাস করতে করতে আমার জীবনটাই শেষ, বুঝছেন?
সুখবর কিতা কয় মাস? হ্যাঁ।
আমি এ বেটারে বুঝাই পারি না, এ বেটারে বুঝাই পারি না। আরে বেটা তুমি বুঝো না কে রে, তুমি বুঝো না কে রে? ওখানে মাইয়া ফুলা সমান সমান, মাইয়া ফুলা সমান সমান। ফুলারা যেমন পাইলট চালায় মাইয়ারও পাইলট চালায়, ফুলারা যেমন বন্দুক চালায় মাইয়ারও বন্দুক চালায়, ফুলারা যেমন ডাক্তার মাইয়ারও ডাক্তার। বেটার বলে ফুলই লাগবো, বেটার বলে ফুলই লাগবো। এটা করতে করতে ফার্স্ট ফার্স্টটা মাইয়া হইছে, বেটার বলে আবার বলে ফুলা লাগবো। এই বুড়া বয়সে আইয়া আমার আবার দিছে, বুঝছেন? আমি কই যাইতাম গো, আমি নিজের শরীরে আটতাম পারি না এই বয়সে। এরপরে বেটা কো বেটা বলে ফুলা লাগবো, এবার যদি ফুলা না হয় আমার বলে গেডি ধরে বাইতে বেরকে দিব, বাইতে বেরকে দিলে আমি কই যামু? হ্যাঁ কনসা আমার যে ফার্স্ট ফার্স্টটা মাইয়া আছে এডরে কাটা যাবো। এই বেটার আমি বুঝে পারি না, এই বেটা যে কোন জন্মের থেকে আইছে, আর এই বেটার মা যে বেটার কিতা খাওয়াইছে, মনে হুদা গোবরই খাওয়াইছে, আমার মনে হয় না বালামন্দ শাকসবজি খাওয়াইছে বিলে। বেটার একটা বুদ্ধি নেই, একটা বুদ্ধি নেই। এই দুনিয়া মায়া ফুলার কোনো বাগাবাগি আছে? অনেক ফুলার থেকে মায়ারা বেশি উন্নত, মায়ারা বেশি আগ্রহ। বেটা কো মায়া বলে বিয়ে দিলে পরের বাই যাবো গা, বেটার খাওয়াবো কেডা, বেটার দেখবো কেডা? বেটার বলে দেহ না নাই, ফুল হইলে বেটার বলে দেখবো, মাইয়া হইলে দেখবো কেডা? মায়ার বলে বিয়ে দিলে মেয়ে বলে পরের বাই যাই বলে বেটার দিকে ফিরে থাকতো না, বুঝিনি? এ লেগা গো আমারে আবার এই সর্বনাশ করছে এই বয়সে গো, আমি কই যাইতাম?